শেষ হইছে, এখন ছিড়বে। Tata tata tata. আ আ আ আ এটা কি বিশাল? বিশালকে নিয়ে একটু শপিং এ গেছিলাম, আর এখন চলে যাচ্ছি জুথি হেপের বাসায়। দাওয়াত দিয়েছে আমাদের। আমি দাওয়াত না, জাস্ট এমনি আর কি যাচ্ছি। দাওয়াত দিতে হয় না, অবসর থাকলে চলে যাই। বিশাল যাচ্ছে খালামণির বাসায়, আলিজের সাথে প্লে করবে, তাই না? হুম, আলিজে আপু কি স্কুল করে এখন। ওয়েদারটাও সুন্দর। ঈদের সময় কি যে বাজে ওয়েদার ছিল, এবার ঈদ শেষ, ওয়েদারও এখন সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে বিশাল, কোথায় গেছিলা? হুম, কোথায় গেছিলা তুমি? বাচ্চাদের মাথা নাড়া করলে কি যে মানে দেখতে এতটা সুন্দর লাগে না, তাই না? চুল উঠে যাচ্ছে তো। হ্যাঁ উঠে যাচ্ছে। আচ্ছা, আকসা বলতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আলিজের বাসা। হুম, চলো আমাদের নামাই, তুমি রাদিয়াকে নিয়ে এসো। চলো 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 আলিজে আলিজে। হ্যাঁ, এটা আলগাতে পারতেছো না, আরো খাইতে হবে তাই না? এই পড়ে যাবে কিন্তু, সিট বেল্টও বাঁধো। মাশাআল্লাহ, এখন ও তো ওজন হয়ে গেছে সেজন্য। আর এই কার সিটটার ওজন আছে।
হ্যাঁ, খালামুনির বাড়িতে অরেঞ্জ নিয়ে যাচ্ছ, অরেঞ্জেরও তো ওজন আছে। হ্যাঁ, আর এই যে আলিজের সবচেয়ে প্রিয় আইসক্রিম, এটা সে খুব পছন্দ করে, কিউকাম্বার। কুরবানির ঈদ আসলে এই মাংস আর চালের রুটি খুব মিস করতাম। এখন কিন্তু সবাই শিখে গেছে, আমি পারি না, বাট হ্যাপি আর জিশা ওদের অলমোস্ট চলে আসছে এটা কিভাবে করে। আর এই যে আমাদের আলিজে আর ঈশান খেলতেছে, আইসক্রিম খাইতেছে।
বাবাজি, এই জিনিস নিশিয়া।
দুইজনের আইসক্রিম যে কি প্রিয়। রাধু রাধু এসে খেতে বসে গেছে। এই যে আচ্ছা আচ্ছা, সারাদিন আচ্ছা আচ্ছা করে নতুন একটা কথা শিখছে। রুফিও চলে আসছে। আজকে আমরা জুথিদের বাসায় সময় কাটাবো। হাই রুফি, স্কুল থেকে আসছে টায়ার্ড, আর তার সবচেয়ে প্রিয় খালার বাসায় সে তো মনে মনে মহা খুশি। এই এই মাম্মির পায়ের কাছে কি রে? আমি রুটি খাইছি, আমি রুটি খাইছি মাংস দিয়া। এই যে এখন হচ্ছে সকালেও মাংস, দুপুরেও মাংস,
এই যে
রাতেও মাংস। হ্যাঁ, সবার একই অবস্থা।
চলে গেছে, নয় চলে গেছে। বু বু আমরা বসছি।
হাই হাই, জুথিরাও কালকে রাত্রে ফ্রেন্ডদের বাসে গিয়ে মাংস দিয়ে আসছে।
হুম হ্যাঁ দিয়ে এসছি, এখন নয় নিয়ে গেছে আবার।
বসো।
কালকে রাতে আমরা দিয়ে দিছি। ইয়েস, বসবে, আসো।
রাদিয়া, আইসক্রিম খেতে চাও? Ice cream
Where's ice cream?
Mummy will give you. Salad নাও, চিকেনও আছে।
আলিজে আলিজে ইস্যু।
হ্যাঁ, ও চিকেন খাবা না? বাবা,
Oh no.
Let me brush it.
জুথির বাসায় গেলে তাদের মেকআপ, হেয়ার স্টাইল কত কিছু যে বের হয়। খুব খুশি দুই বোন। আর রুফি তো রাদিয়াকে চুল আশ্রয় দিতেছে।
হ্যাঁ
আর আমাদের এই যে রাফান মানহা ওরাও চলে আসছে, ভাইয়া ভাবি সবাই।
দেখো মান্না আপু,
তো আজকে সন্ধ্যাটা জুথির বাসায় আমরা সুন্দর সময় কাটালাম, সবাই একসাথে হয়েছি।
জুথির বাসায় আজকে আমাদের সবার আড্ডা।
জাস্ট একটু চায়ের আড্ডা আর কি, তেমন কিছু না।
মান্না আপু আসছে।
আসো আসো ভাই, আসসালামু আলাইকুম। মনে হইতেছে জীবনের প্রথম দেখা হইছে,
আরে খুব স্যারের বাসায় লেগা
খুব খুশি না দেখা হইলি এরা খুশি।
বসেন
আলিজা দেখো মান্না আপু, কুমা কুমা মান্না আপু।
খুশি এরা খুশি মনে হয় কত বছর পরে দেখছি।
A B C D E F G Y B.
Okay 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 baby baby is there. Manna, হ্যাঁ মান্না, এই যে বেবি আছে।
ভালো বড় লাগে
রুফি
না, বেশি খুশি।
হ্যালো
You normally watch YouTube and find out.
Ishal.
মান
আ
যে মান্না আপুর সাথে প্লে করো।
আ
ঘুমাই গেছে।
ঘুমাইছেন আজকে দুপুরে।
উ ক্লাপ ক্লাপ ক্লাপ। এখন বাবা চলো।
Clap clap.
Too much খেতে হয় না।
টু মাচ খেলেন না।
ইশাল,
ইশাল ইশাল ইশাল।
ইশাল তুমি দাঁড়াইতে পারো?
She can sit down by herself.
যদি টমেটো গাছ উঠছে
না, আমি তো কিচ্ছু করছি না তো, নিজে নিজে উঠতেছে।
না, নিজে নিজে উঠছে না। হ্যাঁ, বিচি পড়ছে না, উঠবো তো, উঠবো তো, আসে
হুম,
পানি দিয়ে হালকা একটু
যাই একটু দেখি।
মরিচ গাছ এটি উঠবো,
কিন্তু একটু একটু করতে লইলে সব তো সাজানোই আছে,
ধন্যবাদ করতে তো
সব তো সাজানোই আছে, একটু করতে পারবো।
হুম
কিন্তু আমরা এনে হয় না তোমার গাছটি বড় পর্যন্ত হইতে হইতে আবার শীত এসে আবার ধরে না, কারণ বেশি ঠান্ডা বাতাস থাকে, আবার রোদ পড়লে এক্সট্রিম রোদ, ধরো যে সময় রোদ পড়বে একদম গাছ পুড়ে ফেলে।
কিন্তু সাজাইছি সুন্দর করে গাছগুলো।
তোমার শেষ।
টাটা
নিজে নিজে করো।
টাটা ইশাল সে টাটা।
Tata.
এই জায়গা আমার কাছে এই জায়গাটা মনে হইলাম একটা।
Tata.
হ্যাঁ, ওয়ান ডিশ পার্টি জুথির রাফান সুন্দর করে বলতেছে Tata
Tata. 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 Tata.
Tata
তোমার সামনে হ্যাঁ দেখছি, সবাই দেখাইছে না।
টাটা দিয়ে দাও,
টাটা টাটা, একদম টাটা দিতে।
টাটা। আমাদের পাশে কে রে হামাগুড়ি দেয়? Will go.
চলো
হামাগুড়ি দিয়ে এখন রান্নাঘরে চলে যাচ্ছে।
Potato.
Hello Rafi.
Potato.
Potato.
Like potato.
Shoes on girls.
Potato. Potato.
চলে যাচ্ছি এখান থেকে সেখানে, মনে হইতেছে কত দূরে চলে যাচ্ছি, মায়া লাগতেছে। জানি না এমন কেন আসলে মানুষের মন, এই যে মায়ার পৃথিবী, সবকিছুতেই মায়া।
I can't
যেতে যেতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, নয়টা বাজে, স্টিল দিন, মানে দিনের আলো আছে। বিশাল তো যা দেখে তাই নতুন লাগে, তাকাই থাকে।
Hmm. You don't care.
What?
<laughs> That
Are you telling me?
তুমি হাসতেছো কেন?
Nothing.
Nothing. Rufi, hi Rufi, Rufi,
We are going to Ruffy house.
তোমার দিকেও তাকাইতে হবে। হুম, বারবার হুম হুম হুম, খালি অ্যাটেনশন চাই।
Who?
হুম,
Who?
<laughs> আমাদের লিটল বেবিটা,
Why is Isha keeps on saying
ওর দিকে যেন তাকাও, অ্যাটেনশন চাই সেজন্য। হুম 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 হুম। মাম্মা মাম্মা ডেটা।
Two, Daddy?
আমরা চলে আসছি, গিয়েই বাচ্চা কাচ্চাকে ব্রাশ করাই, ঘুম পাড়ায় দিব, সকালে স্কুল আছে।
Where are we here?
ইয়া
Junior. Yeah.
No Ishal, no no no. Ishal, মাগো শেষ হইছে না, খোলা শেষ হয়নি, আরো খুঁজতেছে। খুব মনোযোগ দিয়ে কাজ করতেছে, নিজের কাজ। শেষ হইছে, এখন ছিঁড়বে।
Tata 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 tata. যাবে না মামুন, আমার কাছে থাকবে। টাটা।